يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। মৃত্যু যখন আসিবে কাছে, পালাবার পথ আর পাবি না। থাকতে সময় তওবা করে পথ করো না সাধনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে মোর দয়াল নবী কিসের নামাজ পড়িল, উম্মতি উম্মতি বলে সিজদায় পড়ে কান্দিল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে না চাওয়া ফরিয়াদ কবুল করে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আল্লাহ আমাদের সেই নবীর উম্মত করেছেন, সেজন্য ভাই সবাই বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আলমে আরওয়াতে কিন্তু দরখাস্ত করতে পারি নাই যে আমরা দয়াল নবীজির উম্মত হব, পারছিলাম নাকি? আমরা কিন্তু দরখাস্ত করতে পারি নাই, কিন্তু অন্যান্য নবীগণ আফসোস করেছেন যে আমাদের মতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য, ঠিক কি না? সেজন্য আমাদের না চাওয়া ফরিয়াদ কবুল করে যে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করলেন আল্লাহ, সেজন্য আবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত, আমি পাঁচটা মিনিট সময় লিখি, কষ্ট হবে আপনাদের, পাঁচটা পাঁচটা মিনিট সময় নেই। এখন কবরে সবাই যাইতে হবে। এখন অনেকেই বলে নবীজি নিয়ে পাচ্ছে, আল্লাহ নিয়ে কারো কোনো সমস্যা নাই, যত সমস্যা আমাদের এই নবীজিদেরকে নিয়ে, নবীজি। কারণ অনেকেই বলি কোরআন হাদিস আছে, নামাজ কালাম করবো, হজ যাকাত এইগুলোই দেখে শুনে চলবো, আর এত নবী দরকার কি? আমাদের মতন কোরআন হাদিস হিসেবে রাস্তা হিসেবে আমরা চললেই তো পারি, এত মহব্বতের কি দরকার? এখন কথা হলো যে মহব্বতের এই জন্য দরকার, নবী নবী সুন্নিরা কিসের জন্য করে? কারণ যখন এই ব্যক্তি কবরে চলে গেছে, এই কবরে নামার সময় কিন্তু বুকে হাত দিয়ে একটা দোয়া পড়ে, পড়ে না? কিন্তু দোয়াটা কি? বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ নাকি? কিন্তু এর অর্থ কি? আল্লাহর নামে রাসূলের মাল হিসেবে রেখে দিলাম। এখন কথা হলো যে রাসূলের মাল হিসেবে রেখে দিলাম, সারা জীবন ইবাদত বন্দেগী করছি আল্লাহ, সেজদা দিছি আল্লাহ, কিন্তু কবরে রাখার সময় আল্লাহ কেন? আল্লাহর মাল আল্লাহর কাছে রেখে দিয়ে গেলাম, আল্লাহ তুমি যা করো তাই খুশি করিও। কিন্তু দেখেন কবরে রাখার সময় বলছে আল্লাহর নামে রাসূলের মাল হিসেবে রেখে দিলাম। এখন নবী নবী কিসের জন্য করি? কারণ যখন এই লোকটা কবরে চলে গেছে, বুকে হাত দিয়ে রসুলের নামে পড়ছে, আবার সবাই কবর টবর দিয়ে আসার পর কবরের ভিতরে নবী আসে না নাই? নবী আসে না? যে লোকটাকে চেনে নাকি বলে না যে মরার পরে কবরের ভিতরে নবী?
কবরের ভিতরে নবী, আবার দেখেন হাসরে গেলে নবী, মিজানের কাছে নবী, মিজানের পাল্লার কাছে নবী, হাউজে কাউসারের কাছে গেলে পাবেন নবী, ফুলসিরাতের কাছে গেলে পাবেন নবী, জাহান্নামের গেটের কাছে গেলে নবী। সারা জীবন সেজদা দিছেন আল্লাহরে, কিন্তু সর্বঘাটে গেলে পাবেন নবীরে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। এখন সারা জীবন আমরা ইবাদত বন্দেগী করছি আল্লাহ, কেন নবী নবী করি আমরা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে কোন ব্যক্তি জান্নাতি আর কোন ব্যক্তি গুনাহগার এটা আল্লাহ জানে না, জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে বিচার দিবস না করে বলতে পারতেন, হে গুনাহগার ব্যক্তি তোমরা জাহান্নামে চলে যাও, আর যারা নেককার বান্দা আছো তারা জান্নাতে চলে যাও, এটা বলতে পারতো না। তাহলে হাসরের মাঠ কিসের জন্য বানাবে আল্লাহ? মিজানের ঘাট কিসের জন্য বানাবে আল্লাহ? মিজান ফুলসিরাত এই যে হাঁটু পর্যন্ত ঘাম দিয়া গড়াগড়ি করার কোনো দরকার ছিল না। সোয়া হাত মাথার উপরে সূর্য দিয়া মাথার মগজ টকবক টকবক করিয়া গলায় পড়ানোর কোনো আল্লাহর কোনো দরকার ছিল না। আল্লাহ একটা ফয়সালা দিতে পারতেন, গুনাহগার ব্যক্তি যারা আছো জাহান্নামে চলে যাও, আর যারা নেককার বান্দা আছো জান্নাতে চলে যাও। তাহলে এত সুন্দর এত কিছু মিজান হাসর ফুলসিরাত এগুলো কিসের জন্য আল্লাহ তৈরি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির শান সম্মান বাড়ানোর জন্য এই মিজান হাসর ফুলসিরাত তৈরি করছে। নবীজির শান এত যে মহান, সেটা করিতে প্রমাণ সেদিন লটকাইবে মিজান। কোন সুবহানাল্লাহ। সবাই একবার জোরে ছবি আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কি বাজছে যে তাকে কি দরকার নামাজ কালাম হজ যাকাত আমরা এগুলো সঠিকভাবে করব। এই যে যে সমস্যা নবীজিকে নিয়ে, নবীজিকে ছাড়াও চলবে, তাদের মতবাদ এইটা। কারণ আমি একটা বিষয় সম্পর্কে অনেক দুঃখ পাইছি। আপনাদেরকে এখানে অনেকেই জ্ঞানী গুণী আছে, আমার কথা বলার সময় নাই যেহেতু দুপুরের সময়। একটা জিনিস যে দুঃখ পাইছি এই জন্য সেটা না বললেই নয়। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করব যে আপনারা সন্তানদেরকে মাদ্রাসায় দেন। আপনাদের করজোড়ে অনুরোধ করবো পায়ে ধরে আছে, এমন কোন মাদ্রাসায় দিয়েন না যে কবরের পাশে মা বাবার জন্য দোয়া করতে নিষেধ করবে। কষ্ট পাইলেন আমার কথায়? এমন কোন মাদ্রাসায় আপনারা দিয়েন না যে মাদ্রাসায় পড়াইলে বলবে দোয়া করা যাবে না, এটা বেদাত। মরার পরে মানুষজন খায় না, এটা বেদাত, এটা করা যাবে না। আমি আপনাকে এটুকু অনুরোধ করি, কারণ এই কথা না বলেই নয়, কারণ যাকে দিয়ে আমি জানাজা করাইছিলাম আমরা খুব শখ করে, সে আজকে কিন্তু এই মাঝে নাই, এটা বেদাত। সেই হিসেবে আমি সব গার্জেনকে বলবো, ছোট থেকে শিশুকে যেইভাবে গড়ে তুলবে, শিশু শিশু থেকে যেইভাবে সন্তানকে গড়ে তুলবেন, কেদার মতন সেইভাবে হাড়ি পাতিলের মতন যেভাবে তৈরি হয়, শিশু সন্তানকে যেভাবে মানুষ করবেন মাদ্রাসায়, সেইভাবেই কিন্তু বড় হবে। মৃত্যুর পরে যদি আপনি আপনার সন্তানের কাছ থেকে দোয়া না পান, তাহলে পরে এই সন্তানকে মাদ্রাসায় পড়ায় কি হবে আর না পড়াইলে কি হবে বলেন? এত কথা আমি বলবো না, আমি একটা বিষয় সম্পর্কে দুঃখ পাচ্ছি, আমি নামটা উল্লেখ করলাম না। সবাই দরুদ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মা।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে রামনগর থেকে মৌলানা সাহেব এসেছেন, তার মুখ থেকে আমরা সংক্ষিপ্ত কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? শুকরিয়া জ্ঞাপন করছি মহান মনিবের দরবারে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্ধকার এই দিনে আল্লাহর বান্দার মাগফিরাতের দোয়ার অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন মহান হুকুম জোহরের নামাজ আদায় করে মাগফিরাতের দোয়ার অনুষ্ঠানে আল্লাহ আমাদের মতো গুনাহগার মানুষগুলোকে আসা বসার সুযোগ করে দিয়েছে। এই জন্য সকলের অন্তর থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়া রহমত করে দুনিয়ায় প্রেরণ করলেন, সেই নবীর প্রতি আরেকবার দুরূদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আসলে দুপুরবেলা প্রত্যেকের পেটে ক্ষুধা, কাজেরও জরুরত আছে, বিভিন্ন জায়গায় যাবে, এই জন্য সময় দোয়া করে দেওয়াই ভালো ছিল। তারপরেও ভাই।